নমস্কার, সকল টুয়েলভ ম্যান পরিবারের সদস্যদের জানাই সুপ্রভাত। আমি আপনাদের খবরদার আবার চলে এসেছি। শুরু করব আমাদের সেগমেন্ট খবরদার খবর পাঠ, আজকে এক নতুন এপিসোড নিয়ে। আমাদের আজকের এপিসোডে যে বিশেষ বিশেষ খবরগুলো থাকবে সেগুলি হচ্ছে, বিনোকে দেখে চমকে উঠলেন ম্যাথিউস, চ্যাম্পিয়ন্স লিগে আজ নামছে ইস্টবেঙ্গল মহিলা দল, সোমবার ছোটদের ডার্বি। এবার আসছি বিস্তারিত খবরে। আমাদের প্রথম খবর, বিনোকে দেখে চমকে উঠলেন ম্যাথিউস। এই খবরটি ছাপা হয়েছে আজকাল পত্রিকায়, লিখেছেন রাজর্ষি গাঙ্গুলি। কলকাতা লিগের সেরা কোচের পুরস্কার নিতে তখন টাউন হলের মঞ্চে উঠলেন ইস্টবেঙ্গলের বিনো জর্জ। তার সামনে জার্মান কিংবদন্তি লোথার ম্যাথিউস। বিনো ভেবেছিলেন উল্টো দিকের মহাতারকার সঙ্গে প্রথাগত কিছু সম্ভাষণ ছাড়া আর কথার সুযোগ হবে না। এত বড় একজন তারকা, তিনি কি আর সবার সঙ্গে কথা বলবেন? কিন্তু বিনোকে সামনে দেখেই চমকে উঠলেন ম্যাথিউস। চমকে দিলেন বিনো জর্জকেও। জার্মান কিংবদন্তি বললেন, আরে মারাদোনা আমার সামনে কোথা থেকে এলো? আমি কি স্বপ্ন দেখছি নাকি? আপনাকে যে অনেকটাই ওর মতো দেখতে। শুধু বিনো জর্জ নন, গতবার লিগের সর্বোচ্চ গোলদাতা জেসিন টিকে থেকে তন্ময় দাস, এমনকি সম্প্রতি সাব জুনিয়র জাতীয় প্রতিযোগিতায় বাংলাকে চ্যাম্পিয়ন করার নায়ক খুদে সাগ্নিক কুণ্ডু, সবার সঙ্গে কিছু সেকেন্ড হলো ব্যক্তিগত আলাপচারিতা করলেন ম্যাথিউস। জেসিনকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন পায়ে? তন্ময়কে দেখেই ম্যাথিউসের মজা, তুমি কি নাম্বার সিক্স? চেহারা দেখেই মনে হয় বিপক্ষ ফুটবলারদের মারতে নাম। আইএফ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে পুলিশের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন জার্মান কিংবদন্তি। সেখানে ছিল বাংলার সাব জুনিয়র দল। টাউন হলে তাদের আবার দেখে ম্যাথিউস সাগ্নিকদের বললেন, একটু আগেই তোমাদের সঙ্গে দেখা হলো না। এত বড় একজন ফুটবলার যে সবাইকে ডেকে ডেকে ব্যক্তিগত আলাপচারিতা করবেন, সেটা যেন বিশ্বাসই হচ্ছিল না কারো। এই মানের অন্যান্য মহাতারকারা যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে শুধুমাত্র ট্রফি তুলে দেন আর গলায় মেডেল পরিয়ে দেন, সেখানে ম্যাথিউস হাঁটলেন একদম অন্য পথে। আন্তরিক কথোপকথনে মুগ্ধ করলেন সবাইকে। পুরো অনুষ্ঠানই ম্যাথিউসকে দেখে মনে হচ্ছিল তিনি এআইএফ এর কোনো কর্তা, নিজের মঞ্চে এক পাশে থেকে ব্যাগ নিয়ে খুদে ফুটবলারদের হাতে গিয়ে তুলে দিচ্ছিলেন। হয়তো এগুলো কিছুই নয়, আরো অনেক কিছু আছে। কয়েক সেকেন্ডের কথোপকথন মনে রেখে দেবে সাগ্নিকরা, গল্প বলবে বন্ধুদের। ম্যাথিউস বোঝালেন, বড় ফুটবলার অনেকেই হন, বড় মানুষ খুব কম, তিনি দুটোই।
এবার আসছি দ্বিতীয় খবরে। চ্যাম্পিয়ন্স লিগে নামছে ইস্টবেঙ্গল মহিলা দল। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আজ মাঠে নামছে ইস্টবেঙ্গল মহিলা দল। গ্রুপের প্রথম ম্যাচ তাদের প্রতিপক্ষ ইরানের বাম খাতুন এফসি। ইরানের প্রথম দল হিসাবে পরপর দুবার এফসি চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করেছে তারা। তার মধ্যে গত দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে কোয়ার্টার ফাইনালে উঠেছিল তারা। ফলে স্বাভাবিকভাবেই লড়াইটা খুব একটা সহজ হবে না অ্যান্টনি অ্যান্ড্রুজের দলের কাছে। তার উপর জাতীয় দলে খেলা থাকায় বেশ কিছু ফুটবলারকে পায়নি তার দল। এমনকি বিদেশি ফুটবলারদের সঙ্গেও দলের মাত্র একদিন অনুশীলন করেই চীনে গেছে, যা নিয়ে কিছুটা হলেও চিন্তিত অ্যান্টনি। যদি এগুলোকে অজুহাত হিসাবে দেখতে চান না তিনি। বাম খাতুনের বিরুদ্ধে জয় তুলে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চান তারা। চীনে যাওয়ার আগে কল্যাণীতে দু সপ্তাহের ট্রেনিং এ ও প্রস্তুতি শিবির সেরেছে তারা, যেখানে স্থানীয় ছেলেদের সঙ্গে বেশ কিছু অনুশীলন ম্যাচও খেলেছে পান্থই চানু, জ্যোতি চৌহানরা। তাই আপাতত সবকিছু ভুলে চীনে দলকে সাফল্য এনে দিতে মরিয়া অ্যান্থনি। এই দ্বিতীয় প্রতিবেদনটি বেরিয়েছিল দৈনিক স্টেটসম্যানে, লিখেছে তাদের নিজস্ব প্রতিনিধি। এবার আসছি তৃতীয় প্রতিবেদন, অর্থাৎ শেষ প্রতিবেদনে। সোমবার ছোটদের ডার্বি। এই প্রতিবেদনটি বেরিয়েছে রে স্পোর্টসের পাতায়। আইএসএল এর অনিশ্চয়তাকে কেন্দ্র করে স্তব্ধ হয়ে আছে ভারতীয় ফুটবল। অধিকাংশ দল তাদের অনুশীলন বন্ধ করেছে, তবে থেমে নেই জুনিয়র ফুটবল। সোমবার শুরু হতে চলেছে এআইএফএফ অনূর্ধ্ব আঠেরো যুব ফুটবল প্রতিযোগিতা। প্রথম ম্যাচেই মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। সিনিয়র দলের অনুশীলন বন্ধ থাকলেও ডার্বির জন্য পুরোদমে প্রস্তুতি চালাচ্ছে মোহনবাগানের তরুণরা। হেড কোচ ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে রবিবার সকালে নিজেদের মাঠেই বড় ম্যাচের প্রস্তুতি সারল সবুজ মেরুন ব্রিগেড। অনুশীলন শেষে ডেগি কার্ডোজো বললেন, ডার্বি বলে আলাদা চাপ নেই, আমাদের বড় ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, তবে এই দলে অনেকেই নতুন মুখ। মূল লক্ষ্য সিনিয়র দলের জন্য সাপ্লাই লাইন তৈরি করা। অন্যদিকে ঘরের মাঠে যুব লীগের প্রস্তুতি সারছে ইস্টবেঙ্গল। লিগের প্রথম ম্যাচ ডার্বি হওয়ায় দুই শিবিরই অতিরিক্ত তাগিদ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের আজকের এই খবর পাঠের এপিসোড আমরা এখানেই শেষ করব। কেমন লাগলো আমাদের আজকের এপিসোড অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেল টুয়েলভ ম্যানকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে আগামী পর্বে আপনাদের সকলের সঙ্গে। নমস্কার।